এমন কোন বড় ভাই যদি আমার কথা শুনেন, এই মুহূর্তে আপনি আপনার ছোট ভাইয়ের কাছে যান, ছোট ভাইয়ের ঘরে যান, বেশি দূর হবে না হয়তো, ঘরে গিয়ে দরজা নক করেন, কারো সাথে কোনো কথা বলার দরকার নাই, ঘরের দরজায় দাঁড়িয়ে আপনার ছোট ভাইয়ের নাম ধরে ডাক দেন, ছোট ভাইয়ের নামটা ধরে ডাক দেন, সমস্ত ইগোকে, আত্মসম্মানকে পিছনে ফেলে, আপনি বড় ভাই না, ডাক দেন না একবার। যদি সে না আসে, আপনি রুমের ভিতরে যান, আপনার ডাক শুনে ওনার স্ত্রী হয়তো সেফ হয়ে যাবে, বড় ভাই এসেছে। তাহলে এখানে লজ্জার আর কোনো কিছু নাই। যাইয়া ছোট ভাইকে একটু জড়াই ধরেন তো, 3টা মিনিট জড়াই ধরে রাখেন, দেখি কতক্ষণ ছুটতে পারে। হয়তো প্রথমবার বলবে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট পরে দেখবেন আল্লাহর রহমত আসা শুরু করেছে, দুই ভাইয়ের চোখের পানি আসা শুরু করে দিয়েছে। 3টা মিনিট, মাত্র 3টা মিনিট করে দেখেন। আর ছোট ভাই যদি হয়, বড় ভাইকে একটু পিছন থেকে যাই জড়াই ধরেন, মারলে মার, কুনা মারলে মার, যা মারবে তুই আমার বড় ভাই, পারলে জুতা দিয়ে ফিটা, আমার কোনো আপত্তি নাই, তবে আমি আমার বড় ভাইয়ের মন খারাপ করে কবরে যেতে চাই। 3টা মিনিট চেষ্টা করেন। এরপরও যদি সে মাফ না করে, না মিলে, অন্তত আল্লাহকে আপনি এতটুকু বলতে পারবেন, আল্লাহ, আমি তোমার নবীর হাদিস শোনার পরে মিলিত হওয়ার চেষ্টা করেছি, ক্ষমা করে দেওয়ার চেষ্টা করেছি, ক্ষমা চাওয়ার চেষ্টা করেছি, তোমার বান্দা আমাকে মাফ করে নাই, আমার জায়গায় আমি ক্লিয়ার আছি, আল্লাহ হয়তো আপনাকে মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আমি মাফ কেন চাইবো? নিজে মাফ পাওয়ার জন্য। আমার কথা মনে হয় আপনারা কষ্ট পাচ্ছেন না? আমি মাফ চাইবো কেন? নিজে মাফ। এবার আমি আপনাদেরকে একটা সামাজিক কথা বলি। এখানে যারা এখানে আছেন, আল্লাহ আপনাদেরকে যাদের সন্তান দিয়েছেন, আল্লাহ সালেহ সন্তান বনার তৌফিক দান করুক। আর যাদের এখনো সন্তান হয় নাই, আল্লাহ সবাইকে সবার কোলে নেক সন্তান দান করুক। আচ্ছা, আপনারা যারা সন্তানের বাবা আছেন, আপনারা আমাকে বুঝে একটু উত্তর দিবেন। আপনার ছেলে মেয়ের একদিন বিয়ে দিতে হবে না? বিয়ে করাইতে হবে না? যে বিয়ে করাইতে গেলে দুই পক্ষে, দুই পরিবারের মধ্যে একটা আত্মীয়তা করতে হবে না? বলেন না ভাইয়া, করতে হবে না? আচ্ছা, পুরা বিয়ে বাড়িতে যদি অন্ধকার থাকে, দেখতে সুন্দর লাগে না। সব আলো আছে, মেহমান নাই। বলেন না আপনারা, আপনাদের চোখে কি বলেন? সব আলো আছে কিন্তু মেহমান। আপনি আমি যেভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছি, সামনে ছেলে মেয়ের বিয়েতে মেহমান দেখানোর জন্য বাহির থেকে বাসে বাসে মানুষ ভাড়া করে আনা ছাড়া, একটু ভাবেন বিষয়টা। আপনার ছেলে মেয়ের বিয়েতে মানুষ দেখানোর জন্য বাহির থেকে ভাড়া করে আনা ছাড়া উপায় নেই তো। কারণ চাচার সাথে জামিলা, জেঠার সাথে জামিলা, চাচাতো ভাই জামিলা, জেঠতো ভাই জামিলা, মামতো ভাই জামিলা, কাকা জামিলা, মামি জামিলা, খালা জামিলা, সব জামিলা। তা আসবে কে? তা না আসলে তো আপনার ছেলের মেয়ের বিয়েটাই অন্ধকার। এই বিষয়ে কেউ কথা বলে নাই, কিন্তু এই বিষয়টার মধ্যেও আল্লাহ রসুল ইসলামের মধ্যে কথা বলেছে, আত্মীয়তার বন্ধন রক্ষা করো। আল্লাহ তোমাদের হায়াতে বরকত দান করুন।
আমিন।
আমি কি বুঝাতে পারছি কথা? অর্থাৎ কোন সেক্টর বাদ দেয় নাই। এটা কিভাবে সম্ভব হয়েছে? ইসলামটা সেই আল্লাহ সাজিয়ে দিয়েছেন, যেই আল্লাহ সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, যার মধ্যে মানুষ আছে, আর তিনি ভালো করে জানেন কোন সালের মানুষের মেন্টালিটি কেমন হবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? ইসলাম দরকার কেন? এক কথায়, সুন্দর জীবন যার দরকার, ইসলাম তাদের দরকার। মন খুলি হন যাইব না সুবহানাল্লাহ? একটা সমস্যা কম বেশি সব জায়গায় দেখা যায়। মার পক্ষে গেলে বউ নারাজ, অনর এলাকার নাই ফানলার। মার পক্ষ নিলে বউ নারাজ, বউয়ের পক্ষে নিলে মা নারাজ। এবার পুরুষটা কয়জন? মায়ের কি ছেলে, বউয়ের কি স্বামী। শেষ পর্যন্ত দুইজনর ঠেলাঠেলি, অউরি বউর গুতাগুতির মাঝখান দি যাইয়েরে আঁর ভাইবে হদে মাইল্লে ফিরে নাই মরি গেলে ভালা অইতো। আবার হদে আঁই ঘরত আইয়েরে শান্তি ন ফার, জঙ্গলর মিক্কে রাস্তা ফাইলে যাইতাম বউ। এবার এই সমস্যার সমাধানর দরকার আছে না? আঁই বোম মারি দিম দে বাজে আওয়াজ ইবে ছোড অইলে আর কেন জোরে হন ফরিবো, আছে না? এবার আঁর বদ্দা গিয়ে একজনর হাছে, ও ভাই, এক্কান সমাধান দঅ না। হদে কি দে? হদে লাগি গিয়ে দে ডাবিক ফাইট। মা খুশি অইলে বউ নারাজ, বউ খুশি অইলে মা নারাজ। আঁই মানুষ যাইয়ুম হন্ডে, আঁর দুঃখ কেউ ন বুঝের। মার ফক্ক হইলে বউয়ে হদ্দে, আঁই কি জানি হয় মার গোলাম অই গেই, কি জানি হয় মার হাছে মা ছাড়া ন বুঝি। আর বউর ফক্কা হতা হইলে এলাকার মানুষে হদ্দে আঁই বলে ঘর জামাই অই গেই। আঁই যাইয়ুম হন্ডে? যারে হইয়ি তে হদ্দে বদ্দা তোর হাছে সমস্যার সমাধান তাইলে তুই আঁরে দিস। ওইবার হাছে গিয়ে, হাক্কু, তুই তো বেগ্গুনর বিচার গরি দ, আঁর গান এক্কানা।
বুঝতে লাইগ্গুন না, হিসাব পান? বুঝতে লাইগ্গুন না? চাইরো মিক্কে যাইয়েরে, গাছতলা যাই মন্নান হারাপ গরি বই থাকি। ওমা, এই সমস্যার সমাধান তো হনো মিক্কে ন ফাইলাম, হন্ডে যাই। হঠাৎ গরি মনত ফইজ্জে দে, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মনুষ্যত্বের ধর্ম, ইসলাম সুন্দর জীবনর ধর্ম। তো বুঝিয়েরে শেষ পর্যন্ত গেইয়ে দে এগ্গুয়া আলেমর হাছে। ফেঁচ হুন্দি লাগাইছন। আঁরা নামাজ লইয়েরে হনো এক্কান ভুল বুঝাবুঝি অইলে ফশ্ন হার হাছে গরি? ভাই হন না। রোজা হনো এক্কান লইয়েরে সন্দেহ লাগিলে ন বুঝিলে ফশ্ন হারে গরি? এই ফইজ্জন্ত ঘরর হনো বিষয় লইয়েরে সমাধান অইলে আলেমর হাছে গেইয়ে না? ভুল অই দিয়ত। এহন বুঝিবেন অনে। হুজুররে যেত্তে বউত বড়, আঁর না অনর না হুজুর ন, ইবা উগ্গুয়া তাকওয়াবান বুজুর্গ, আল্লাহর ওলি হুজুর আলেম। ইবার হাছে যেত্তে গিয়ে মন দিল হারাপ গরিয়েরে, তই আল্লাহর ওলি ইবা হদ্দে, এই ছোড এক্কান সমস্যা লইয়েরে তুই এত টেনশন গরর দে অন না উডো। হুজুর কি হন ছোড? আঁরা দুনিয়া হদ্দে বড়। অনে হইতে লাইগ্গুন দে। তো আল্লাহর ওলি উত্তর দেদ্দে, যার নজর যেন্ডেইল্লা এরি। যার নজর যেন্ডেইল্লা এরি। ফাআরর সাম্মদি আঁরারে লাগে দে। মাতন না বাজে, ফাআরর চোগত আঁরারে লাগে দে। আবার ফেয়ারার চোগত আঁরারে লাগে দে। যার চোগ যেইল্লা এরি। হদ্দে হুজুর, অনে এইল্লা আঁসি আঁসি হতা হইতে লাইগ্গুন দে। এত সহজ? হদ্দে অ। তো আল্লাহর ওলি ইবা হদ্দে, বুঝিবার হতা ভাই। হদ্দে ফত্যেকখান জিনিস হাজ গরিবার আগে হাম্মান বুঝন ফরে। তুই তোর মার কি? হদ্দে ফোয়া। তুই তোর বউর কি? স্বামী। নাম হওয়ান? ফরিচয় হওয়ান? তইলে দায়িত্ব, কর্তব্য, কেন হন না? স্টাইলও। এবার আল্লাহর ওলি ইবা হদ্দে উন, তুই তোর মার, তোর জান্নাত তোর মার ঠেঙর নিচে। সুবহানাল্লাহ হন না বাজি। তোর জান্নাত তোর মার ঠেঙর নিচে। আর তুই তোর বউয়ে তোরে রাইক্কে দে মাথার উরে। বউয়ে কি জামাইরে ঠেঙর নিচে রাহে না মাথার উরে রাহে? তইলে এক মিক্কে তুই মাথার উরে, এক মিক্কে তুই ঠেঙর নিচে। তো ঠেঙর নিচে আর মাথার উরে কি এক না? তো এক তো ন। তো জাগা যিল্লে দুইয়ান, স্টাইলও তো দুইয়ান, হতার ধরনও দুইয়ান, হতার নিয়মও দুইয়ান, ব্যবহারও দুইয়ান।
এবার আলেমে ফুছার গইজ্জে যে, তোর বউরে তুই হন্ডে রাইখতো চস, তোর বউয়ে হন্ডে থাইকতো চায়? আঁর বউ সব সময় খুশি অদে আঁই বুকুত লইলে। বউ অক্কল জামাইর বুকুত মাথা রাইত ফাইল্লে ইয়াত্তুন শান্তি আর হনো মিক্কা নাই। এতল্লা যারা বিয়ে গইজ্জন আঁই অনারারে অনুরোধ গইজ্জুম দে, মাঝে মধ্যে অইলেও এক্কানা বউরে বুকুত মাথা রাইবার সুযোগ দিয়ন। সদকায়ে জারিয়ার সওয়াব অই যাইবো, সংসারও সুন্দর অই যাইবো। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ন হঅর। গার্লফ্রেন্ডর হতা হইতাম, এহন সুবহানাল্লাহ জোরে বাইরে দিত। আবার ঠিক হস। কেন জোরে হঅ না সুবহানাল্লাহ।